প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা শিখব কিভাবে এক মিনিটে নিরক্ষর মুক্ত জেলাগুলো মনে রাখতে পারি। তো চলো আমরা শর্ট টেকনিকে চলে যাই। শর্ট টেকনিক মনে রাখার জন্য আমাদের একটা কথা লাগবে, সেটা কি? সিরাজ চুমা লাগা। দেখো, সিরাজ চুমা লাগা দিয়ে আমরা নিরক্ষর মুক্ত জেলাগুলো মনে রাখতে পারবো। সিরাজের সি থেকে আমরা মনে রাখতে পারি সিরাজগঞ্জ, রা থেকে মনে রাখতে পারি আমরা কি? রাজশাহী, বর্গের জ থেকে আমরা মনে রাখতে পারি জয়পুরহাট, চু থেকে আমরা মনে রাখতে পারি চুয়াডাঙ্গা, মা থেকে মনে রাখতে পারি আমরা মাগুরা। আমাদের মনে রাখতে হবে প্রথম নিরক্ষর মুক্ত জেলার নাম মাগুরা। লা থেকে আমরা মনে রাখতে পারি লালমনিরহাট, আর গা থেকে আমরা মনে রাখতে পারি গাইবান্ধা। তো দেখো, আমরা খুব সহজেই শিখে ফেললাম প্রথম নিরক্ষর মুক্ত জেলা সহ মোট নিরক্ষর মুক্ত জেলাগুলোর নাম। তো আমি যদি আবারও বলি, আমাদের মনে রাখার জন্য এই টেকনিক ফলো করতে হবে। সিরাজ চুমালাগা। সিরাজের সি থেকে আমরা মনে রাখতে পারি সিরাজগঞ্জ, সিরাজের সি থেকে আমরা মনে রাখতে পারি সিরাজগঞ্জ, রা থেকে আমরা মনে রাখতে পারি রাজশাহী, বর্গের জ থেকে আমরা মনে রাখতে পারি জয়পুরহাট, চু থেকে আমরা মনে রাখতে পারি চুয়াডাঙ্গা, মা থেকে আমরা মনে রাখতে পারি মাগুরা, লা থেকে আমরা মনে রাখতে পারি লালমনিরহাট এবং গা থেকে আমরা মনে রাখতে পারি গাইবান্ধা। তো দেখো, আমরা খুব সহজেই শিখে ফেললাম নিরক্ষর মুক্ত জেলাগুলো।